তীব্র তাপপ্রবাহ ও গরমে চরম জলসংকট, জমিতেই শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা জমির ফসল, কমছে ফলন। প্রখর রোদে মাঠে কাজ করাও দুষ্কর হয়ে দাঁড়িয়েছে চাষিদের পক্ষে। প্রকৃতির এই খামখেয়ালিপনায় ব্যাপক ক্ষতির মুখে চাষিরা, মাথায় হাত পড়েছে তাদের, জানিয়েছে সরকারি সাহায্যের আর্জি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মুর্শিদাবাদ জেলার ভগবানগোলার বিস্তীর্ণ এলাকায় মানুষ চাষাবাদের উপরেই নির্ভরশীল। এই মরশুমে পটল, ঢেঁড়স, ধান, পাট সহ নানান ফসল চাষ করে থাকেন কৃষকেরা। কিন্তু তীব্র তাপপ্রবাহ ও গরমে চরম জল সংকট, জমিতে শুকিয়ে নষ্ট হয়ে যাচ্ছে বিঘার পর বিঘা জমির ফসল। সেচের মাধ্যমে জমিতে জল দেওয়া হয়ে উঠেছে ব্যয়বহুল। পাট চাষের সময় জলের অভাবে চাষাবাদ করতে পারছেন না কেউই। জলের অভাবে কমেছে ফলন। প্রখর রোদে মাঠে কাজ করাও দুষ্কর হয়ে দাঁড়িয়েছে চাষিদের পক্ষে।
পাটে একদম পাচ্ছি না তো, পাটে খাটনি খুব প্রচুর খাটনি হচ্ছে। লাগাবো কী করে এখন, যে ডিজেলের দাম, তাতে ডিজেল কিনে পাম্পে তো মেশিন চালানো যাচ্ছে না। গরমে তো খুবই অসুস্থ মানুষের, খুবই অসুবিধা হচ্ছে আমাদের। কাজ করা তো খুবই বিপদ এই গরমে।
ধার দেনা করে চাষ করেও লাভ হচ্ছে না কিছুই। প্রকৃতির এই খামখেয়ালিপনায় ব্যাপক ক্ষতির মুখে মাথায় হাত পড়েছে চাষিদের, জানিয়েছেন সরকারি সাহায্যের আর্জি।
তো নষ্ট হয়ে গেল। এই তো দু কাঠা পেঁয়াজ লাল ছিল, দু বস্তা হলো, 2 কুইন্টাল করে হয় কাঠাই, পুরোই লস, খরচার দামই হবে না। না, অসুবিধা খুব, প্রচুর গরম তো, আমার হার্টের প্রবলেম তো থাকতে পারছি না।
কতটা গরম লাগে?
অনেকটা ক্ষতি হচ্ছে গরমে। যেমন ধরেন যে লেবার যেমন আসছে, লেবারের কাজ করতে পারছে না ঠিকঠাক, প্রচণ্ড গরম, বৃষ্টি না কিছু না, বৃষ্টির জন্য ফসল অনেকটা নষ্ট হচ্ছে, বৃষ্টি হচ্ছে না সেজন্যে। এখন এই যে আমাদের গম, এখন গম আছে, এখন গমে লেবার ঠিকঠাক পাওয়া যাচ্ছে না রোদের জন্যে, লেবার ঠিকঠাক রোদের জন্য আসছে না। ভুট্টার জন্য এখন ঠিকঠাক এখন তো পানি লাগবে না, এখন ভুট্টা কদিন পর চালু হবে কাটাকাটি, তখনও লেবার পাওয়া খুব মুশকিল হয় রোদের জন্যে। পাটের জন্যে বৃষ্টি দরকার, কিন্তু সে সময় বৃষ্টি পাওয়া যায় না। অনেক বৃষ্টি হলে পোকামাকড় সেরকম থাকে না, কিন্তু বৃষ্টি হয় না সেজন্য পোকামাকড় অনেক হয়, সে আবার পাটের দামও পাওয়া যায় না ঠিকঠাক।
তবে এই বিষয়ে সেচের ক্ষেত্রে কৃষকদের পরামর্শ দিয়েছেন মুর্শিদাবাদ কৃষি বিজ্ঞান কেন্দ্রের আধিকারিক ডক্টর উত্তম রায়। সকাল সকাল জমির কাজ করার পরামর্শ দেন তিনি। সেই সঙ্গে বিন্দু সেচ ও ফোয়ারা সেচের মাধ্যমে চাষ করার সুপরামর্শ দিলেন তিনি।
আমাদের চাষবাস নিয়ে থাকতে হবে, আমাদের খামারি ভাইদের কষ্ট হচ্ছে সেটাও মানতে হবে। তো কষ্টটা এটা আমাদের চিরকালের কষ্ট, খামারি ভাইদের কষ্ট চিরকালের কষ্ট। তো আমি যেটা বলবো যে এই সময়ে আমার যেটা সবাইকে বলা যে আপনারা মাঠের কাজটা যত সম্ভব সকাল দিকে করুন, সকালে গিয়ে কাজটা সেরে বাড়ি ফিরে আসুন। প্রচণ্ড রোদে মাঠে না থাকাই ভালো।
কারণ তাতে করে কিনা অনেক ধরনের শরীরের আমাদের সানস্ট্রোক মতো রোগগুলো হতে পারে। এখন সাধারণত আমাদের জমিতে তিল আমরা দেখতে পাচ্ছি এবং নরম পাতাযুক্ত যেগুলো সবজি আছে, সবজিগুলো দেখতে পাচ্ছি, সব সবজিগুলো শুকিয়ে যাচ্ছে। জল প্রয়োগ করতে হচ্ছে এবং জল প্রয়োগ করাটাও আমাদের মানে এখন সমস্যা হচ্ছে যে আমাদের খরচটা বেড়ে যাচ্ছে। কিন্তু খরচ বেড়ে গেলেও আমাদের কিছু করার থাকবে না, আমাদের জল প্রয়োগটা করতেই হবে, যথেষ্ট পরিমাণে জল প্রয়োগ করতে হবে। এবং যদি জল প্রয়োগ করে না হয় তাহলে আমাদের কিছু কিছু জল স্প্রে করে দিতে হবে, উপরে গাছে জল স্প্রে করে দেওয়া যেতে হবে। বিকালবেলা দিকে গিয়ে জমিতে জলটা স্প্রে করে দিলে অনেকাংশে আমাদের গাছগুলো সুস্থ থাকবে। এই গরমে মাকড়ের প্রাদুর্ভাব বেড়ে যাচ্ছে, মাকড় বেড়ে যাবে, শুঁয়োপোকার আক্রমণ বাড়বে এবং বিভিন্ন ধরনের রোগ পোকা বাড়বে। ফলে আমাদেরকে তার জন্য যেসব কীটনাশক প্রয়োগ করতে হয় সেসব কীটনাশকগুলো আমরা পরামর্শ নিয়ে কৃষি দপ্তরে যাব, উদ্যান পালন দপ্তরে যাব, কৃষি বিজ্ঞান দপ্তরে যাব, গিয়ে আমরা পরামর্শ নিয়ে আমরা সেগুলো স্প্রে করব।
সিগমা মেডিকেল সেন্টার, আপনার সঠিক চিকিৎসায় অভিজ্ঞ চিকিৎসকেরা আপনার পাশে। সোমবার থেকে শনিবার প্রতিদিন এখানে বসছেন অভিজ্ঞ জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডক্টর জামশেদ মোল্লা। এছাড়াও জেনারেল ফিজিশিয়ান, স্ত্রী ও প্রসূতি রোগ, নবজাতক ও শিশু রোগ, কিডনির রোগ, ব্রেন ও শিরার রোগ, নাক কান গলার রোগ, ক্যান্সার, অর্থোপেডিক সকল প্রকার বিশেষজ্ঞ চিকিৎসকের সুচিকিৎসার পরিষেবা পাবেন সিগমা মেডিকেল সেন্টারে। অ্যাডভান্স প্যাথোলজিতে রক্ত পরীক্ষা, digital X-ray, USG, echocardiography, uroflowmetry, NCV, EMG, VEP, BERA পরীক্ষা করা হয়। 3 কিলোমিটারের মধ্যে রক্ত সংগ্রহের জন্য কোনো চার্জ লাগে না। আছে ফার্মেসির সুবিধা। আরও জানতে যোগাযোগ করুন Sigma Medical Centre, 2/1 KP Chattaraj Road, Jajcourt মোড়, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number 7548975691।